সচিবালয়ে ৭ নম্বর ভবনে আগুন, ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন। পিলখানা হত্যাকাণ্ডের সন্দেহভাজন যারা দেশের বাইরে আছে তাদের ফেরাতে উদ্যোগ নেওয়া হবে, জানালো তদন্ত কমিশন। এবং পূর্বাচলে ৬০ কাঠা প্লট আত্মসাতের অভিযোগে শেখ হাসিনা ও রেহানার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সচিবালয়ে আগুনের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে সরকার। এ বিষয়ে অফিস আদেশ জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এর আগে গতকাল মধ্যরাতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ১৯ ইউনিটের চেষ্টায় ৬.২৫ ঘণ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সকালে এক সংবাদ সম্মেলনে ফায়ার সার্ভিস জানায়, রাত ১টা ৫২ মিনিটে আগুনের খবর পান তারা। অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য ৮টি ইউনিট কাজ করলেও পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সকাল ৮টার দিকে সচিবালয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণের সময় ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন একজন।
আগুনটা ৬ তলায় লাগছে, ১১টা ৭, ৮ উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না। প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো। আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি, ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে।
পিলখানা হত্যাকাণ্ডের সন্দেহভাজন যারা দেশের বাইরে আছে তাদের ফেরাতে উদ্যোগ নেওয়া হবে, এমনটাই জানিয়েছে সরকার গঠিত তদন্ত কমিশন। সকালে পিলখানায় অনুষ্ঠিত বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রথম বৈঠক শেষে এ কথা জানান কমিশন প্রধান এবং বিডিআরের সাবেক মহাপরিচালক আ.ল.ম ফজলুর রহমান। কমিশন প্রধান বলেন, বৈঠকে নিজেদের পদমর্যাদা এবং তদন্ত কিভাবে এগোবে সেসব বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। জানান, ৩ মাস সময়ের মধ্যে যতটা সম্ভব স্বচ্ছতার সঙ্গে এ তদন্ত কাজ করা হবে। এ সময় তিনি অভিযোগ করেন, পিলখানা হত্যাকাণ্ডে দেশি বিদেশি ষড়যন্ত্র কাজ করছে। যারাই এ ঘৃণ্য কর্মকাণ্ডের পেছনে ছিল তাদের বিষয়ে নিরপেক্ষভাবে তদন্ত চলবে। বলেন, ৫ আগস্টের পর সন্দেহভাজনদের অনেকেই দেশ ছেড়ে গেছে আর তাদের ফেরাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে কমিশন। একই সঙ্গে কমিশন মনে করলে যে কারো দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিতে পারে, তবে কোনো দেশকে নির্দিষ্ট করে দায়ী করতে চায় না কমিশন।
আমরা কোনো দেশকে আইডেন্টিফাই করতে চাই না, আমরা নিরপেক্ষভাবে নির্মোহভাবে আমরা অগ্রসর হতে চাই এবং সেটা করতে গিয়ে যারা যারা দায়ী হবে দালিলিকভাবে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কারণে এবং বিভিন্নভাবে মিডিয়াতে যেভাবে এসছে, তখন সে বিষয়ে আমরা মতামত দেব। দুই হলো যে যেহেতু দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, তার একটা পার্ট হলো যে আমাদের দেশের অনেকেই হয়তো এই কমিশনের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবেন। এইসব ব্যক্তি 5 আগস্ট যে বিপ্লব হলো, সেই বিপ্লবের পরে দেশ থেকে তারা চলে গেছেন। আমরা জানি এতটুকু যে দেশে নাই, তারা কোথায় আছেন, কোন দেশে আশ্রয় নিয়েছেন, সেই সব দেশের সঙ্গে আমরা আমাদের যে ফরেন মিনিস্ট্রি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করব এবং প্রয়োজন হলে আমরা ওই দেশের সঙ্গে আলোচনা করে যদি এক্সট্রাডাইট করা সম্ভব না হয় তাহলে আমরা টিম পাঠাবো সেখানে তাদেরকে টেস্টিফাই করার জন্য, তাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য।
ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা করে ৬টি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, পূর্বাচলে ৬০ কাঠার সরকারি প্লট বেআইনিভাবে নিজেদের নামে করিয়ে নেয়ার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ পরিবারের ৬ জনের বিরুদ্ধে। দুদক এ বিষয়ে অনুসন্ধান শুরু করেছে। এর আগে গত ২২ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ওঠা ৩০০ মিলিয়ন মার্কিন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। তারও আগে শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ৫ সদস্যের টিম গঠন করে কমিশন। সরকার গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পর সচিবালয়ে আগুন লাগার ঘটনায় জনগণের মনে প্রশ্নের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রিজভী আরও বলেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। একই সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বিএনপি কাউকে প্রতিপক্ষ মনে করে না, যারা বিএনপিকে ঘায়েল করতে চায় তারা বিএনপির প্রতিপক্ষ হওয়ার যোগ্যতা রাখে না।
সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে। এই নথি চাওয়ার পরেই গতকাল গভীর রাতে এই আগুন, এটা জনমনে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। তো বন্ধুরা আমার, আমি এই বিষয়ে একটাই বলতে চাই, একেবারে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে একটা তদন্ত হওয়া উচিত। কারণ গতকাল শেখ হাসিনার এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ের অনেক নথি পড়ে যাওয়া এবং ভয়াবহ অগ্নিকাণ্ড, এইটা মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে।
প্রতিষ্ঠিত যেসব রাজনৈতিক দলগুলি, তাদের সম্পর্কে কমেন্ট করা, সমালোচনা করার কি দরকার তাদের? তারা কি প্রতিপক্ষ আমাদের? আমরা তো মনে করি না তাদের প্রতিপক্ষ, এবং তারা আমাদের প্রতিপক্ষ হওয়ার যোগ্যও না। আমরা রাজনীতি করি, তারা তো রাজনীতি করে না, কাজে তারা আমার প্রতিপক্ষ হবে কেন? আমরা ইলেকশন করবো, তারা কি আমাদের বিরুদ্ধে ইলেকশন করবে? তাহলে প্রতিপক্ষ তো না আমাদের তারা। তাহলে মিশামিশি কেন এসব কথাবার্তা কিছু বলা হয়? 53 বছর কিছু করা যায় না, ইত্যাদি ইত্যাদি।
এবার জেলা সংবাদ। আগামী নির্বাচনে ইভিএম মেশিনে ভোট গ্রহণ হবে না বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে মতবিনিময় শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। বলেন, বিগত সময়ে যারা নির্বাচন ব্যবস্থাকে বিতর্কিত করেছে তাদের অবশ্যই বিচারের আওতায় আনা উচিত। তাদের শাস্তির বিষয়ে কমিশন প্রস্তাব করবে। নির্বাসনে চলে যাওয়া নির্বাচন ব্যবস্থা সংস্কার করে নির্বাচন কমিশনকে শক্তিশালী করা হবে। এছাড়া ডিসেম্বরের মধ্যেই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলেও জানান তিনি।
অবশ্যই বিচারের আওতায়।
আওয়ামী লীগ সরকার ভারতের কাছে দেশকে ইজারা দিয়েছিল, সবকিছু তাদেরকে উজাড় করে দেয়া হয়েছে। খুলনায় এমনটা বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দলের পাইকগাছা শাখার আয়োজনে গদাইপুর ফুটবল ময়দানে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তিনি। এছাড়া জামায়াতের আমির ভারতকে উদ্দেশ্য করে বলেন, বাংলাদেশকে সম্মান করার চেষ্টা করুন, এ জাতি কারো চোখ রাঙানো ভয় পায় না। তিনি আরও বলেন, এ দেশের মানুষ এখন প্রতিবাদ করতে শিখেছে। যুবকরাই পারবে একটি শোষণ এবং নির্যাতন মুক্ত এবং বৈষম্যহীন সমাজ গড়তে। এ সময় সকলকে নিয়ে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান। এর আগে সকালে খুলনার ডুমুরিয়ার ১৮ মাইল এলাকায় পথসভায় বক্তব্য দেন জামায়াতের আমির।
বুক খুলে দিয়ে, ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর, সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না। আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাইদ ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই জাতিকে কেউ ভয় দেখাবেন না। এই দেশে 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ সৈনিক নয়, এই দেশে 10 কোটি যোদ্ধা আছে।
ভারত থেকে সরকারি উদ্যোগে আমদানি করা চালের প্রথম চালান পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। সকালে বন্দরের ১১ নং জেটিতে ভেড়ানো হয় চালবাহী জাহাজ এমভি তানিস্ট্রিম। প্রথম ধাপে ভারত থেকে আমদানি করা হচ্ছে ৫০,০০০ টন চাল, যার মধ্যে ২৪,৬৯০ টন এসেছে। এর আগে গত ২২ ডিসেম্বর ভারতের কাকিনাডা বন্দর থেকে চালের প্রথম চালান নিয়ে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা করে তানিস্ট্রিম জাহাজটি। এদিকে চাল আমদানির ফলে বাজারে চালের দাম কমে আসবে এমনটাই প্রত্যাশা খাদ্য মন্ত্রণালয়ের।
50,000 মেট্রিক টন, এটা ±5%। প্রথম যে চালানটা সেখানে 24,690 মেট্রিক টন এসেছে। পরবর্তীটা খুব শীঘ্রই হয়তোবা 10-12 দিন এর মধ্যে এসে যাবে অবশিষ্ট অংশ।
ময়মনসিংহে বালুবাহী ডাম্প ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে একই পরিবারের চারজন নিহত হয়েছেন। নিহতরা হলেন আব্দুর রশিদ, তার স্ত্রী বকুল আক্তার, শ্যালক বিদ্যা মিয়া এবং আব্দুর রশিদের পুত্রবধূ লাবণী আক্তার। তারা সবাই নেত্রকোনা সদর উপজেলার বাহাদুরপুর এলাকার বাসিন্দা। সকালে সদর উপজেলার গাছতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, নেত্রকোনা থেকে বালুবাহী একটি ট্রাক ময়মনসিংহ যাচ্ছিল। তখন বিপরীত দিক থেকে যাত্রীবাহী একটি সিএনজি চালিত অটোরিকশা নেত্রকোনা যাওয়ার পথে ঘটনাস্থলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত হন। চারজনকে আহত অবস্থায় উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে সেখানে আরও দুইজনের মৃত্যু হয়। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট থেকে ২০টি স্বর্ণের বারসহ এক নারী যাত্রীকে আটক করা হয়েছে। সকালে যৌথ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 148 ফ্লাইটের একটি সিটের নিচে প্লাস্টিক টেপ দিয়ে মুড়িয়ে বিশেষ কায়দায় লুকানো ছিল এসব স্বর্ণের বার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ২ কোটি ৬০ লাখ টাকা। স্বর্ণের বারগুলো পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্য শুল্ক গোয়েন্দার কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া আটককৃতের বিরুদ্ধে চট্টগ্রামের পতেঙ্গা মডেল থানায় ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। যাচ্ছি খেলার সংবাদে। বক্সিং ডে টেস্টে দ্বিতীয় সর্বকনিষ্ঠ অস্ট্রেলিয়ান ক্রিকেটার হিসেবে অভিষিক্ত হয়েছিলেন স্যাম কনস্টাস। ৭১ বছরের মধ্যে অভিষিক্ত হওয়া সর্বকনিষ্ঠ অস্ট্রেলিয়ান ক্রিকেটার হিসেবে মাঠে নেমে কনস্টাস আজ ব্যাট হাতেও গড়েছেন রেকর্ড। অস্ট্রেলিয়া ও ভারতের মধ্যকার বক্সিং ডে টেস্টের প্রথম ম্যাচে ৫০ করেছেন ডানহাতি এ ওপেনার। তবে ৫০-র পর বেশি দূর যেতে পারেননি তিনি। ৬০ রান করে রবীন্দ্র জাদেজার বলে এলবিডব্লিউ হয়ে প্যাভিলিয়নে ফেরেন। এর আগে ১৭ বছর বয়সে অস্ট্রেলিয়ার হয়ে সর্বকনিষ্ঠ ব্যাটসম্যান হিসেবে প্রথম টেস্টেই ৫০ করার রেকর্ড গড়েছিলেন ইয়ান।
রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোকে দলে নিতে প্রস্তাব দিয়েছিল ম্যানচেস্টার সিটি। তবে সিটির সেই প্রস্তাবে রাজি হননি তিনি। বিষয়টি নিশ্চিত করে সংবাদ মাধ্যম রেনেভো জানিয়েছে, ম্যান সিটি রদ্রিগোকে দলে নিতে আকর্ষণীয় প্রস্তাব দিলে সেই প্রস্তাবে রাজি হননি তিনি। বরং ভিনি, এমবাপ্পে ও বেলিংহামের ভিড়ে নিজেকে প্রমাণের চ্যালেঞ্জ নিয়েছেন এ ব্রাজিলিয়ান। চলতি মৌসুমে সেরা ছন্দে নেই রদ্রিগো। অপরদিকে বাজে সময় পার করছে ম্যানচেস্টার সিটিও। গুঞ্জন রয়েছে আগামী মৌসুমে নতুন করে দল সাজাবেন পেপ গার্দিওলা। আর নতুন করে দল সাজানোর পরিকল্পনায় রদ্রিগো এখন তার পছন্দের তালিকায় আছেন বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সচিবালয়ে ৭ নম্বর ভবনে আগুন, ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন। পিলখানা হত্যাকাণ্ডে সন্দেহভাজন যারা দেশের বাইরে আছে তাদের ফেরাতে উদ্যোগ নেওয়া হবে, জানালো তদন্ত কমিশন। এবং পূর্বাচলে ৬০ কাঠা প্লট আত্মসাতের অভিযোগে শেখ হাসিনা ও রেহানার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।